জীবনে সবসময় অশুভ সময়কে অশুভ ভাববেন না, মাঝে মাঝে অভিশাপও আপনার কাছে আশীর্বাদে পরিণত হয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সিংহ রাশির জীবনে ধাইয়া লেগে যাবে। তাদের রাশির অষ্টমে অশুভ শনির ভয়ঙ্কর প্রভাব পড়তে শুরু করবে। এটা সকলের কাছে অভিশাপ হলেও আমি একে বলবো বরদান, আমি একে বলবো আশীর্বাদ। সিংহ রাশিদের জীবনে শনি আশীর্বাদ প্রদান করতে চলেছে। আগামী আড়াই বছর ধাইয়ার প্রভাব সিংহ রাশিদের জীবনে কিভাবে আশীর্বাদ হয়ে আসবে, আমি এই ভিডিওয় তা বিস্তারিত আলোচনা করব। কেন ধাইয়ার মতো অশুভ শনির দৃষ্টিকে আমি আশীর্বাদ বলছি তাও জানাবো। আর শনিকে আরও বেশি শক্তিশালী, আরও বেশি স্ট্রং করতে, নিজের জীবনে শনির অশুভ প্রভাব আরও বেশি কমাতে আপনাকে কি কি করতে হবে তাও এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, একটা অভিশাপ সবসময় অভিশাপ থাকে না, অভিশাপও মাঝে মাঝে আশীর্বাদে রূপান্তরিত হয়। মাঝে মাঝে আমাদের কাছে অভিশাপ ও আশীর্বাদ হয়ে যায়। যেমন পুরাকালে নারদ মুনির অভিশাপে কুবেরের দুই পুত্র বৃক্ষে পরিণত হয়েছিলেন। এই অভিশাপ তাদের কাছে আশীর্বাদ রূপে ধরা দিয়েছিল যখন স্বয়ং শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এবং সেই গাছের বৃক্ষেতে থেকে তিনি দুই ভাইকে উদ্ধার করেছিলেন। তারা স্বয়ং শ্রীহরির আশীর্বাদ লাভ করেছিলেন। তাই বোঝাই যাচ্ছে মাঝে মাঝে আমাদের নিকট অভিশাপও আশীর্বাদে পরিণত হয়। আর সিংহ রাশির কাছে যে অভিশাপ রূপী শনির অশুভ প্রভাব পড়তে চলেছে, খুব শীঘ্রই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনির ধাইয়া দৃষ্টি, যা মোটেই অভিশাপ নয়, এ আশীর্বাদ। কেন আমি এমন বলছি, আসুন তার ব্যাখ্যা দিই। আপনাকে ভয় দেখানোর জন্যে বহু ভিডিও চতুর্দিকে ছয়লাভ হয়ে গেছে। আপনি সেই ভিডিও দেখে, সেই ভিডিও শুনে ভয়ে রাতে আপনার প্রেশার বেড়ে যাচ্ছে, কারণ উনতিরিশে মার্চ থেকে আড়াইটা বছর শনি অষ্টমে অবস্থান করে আপনার ওপর ভয়ানক প্রভাব দেবে। ভয়ঙ্কর কথা শুনে আপনার রাতের ঘুম, প্রেশার যেমন বেড়ে গেছে, রাতের ঘুম চলে গেছে। কিন্তু বাস্তব যদি মুখী হন আপনি, যদি বাস্তব কথা শুনতে চান তাহলে অবশ্যই আমি শোনাবো। আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে জানাবো কি করে এই অভিশাপকে আশীর্বাদে পরিণত করতে হবে, কি করে এই অশুভ সময়কে শুভ সময়ে পরিণত করতে হবে। আপনি তা বুঝতেই পারবেন ভিডিও শেষ প্রান্তে গিয়ে কিভাবে এই জটিল পরিস্থিতিকে অতি সহজ সরলভাবে আপনাদের জীবনে আপনি নিজস্বতা করতে পারবেন। বর্তমানে শনি আপনার সপ্তমে আছে, কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনি আপনার অষ্টমে চলে যাবে। আর অষ্টমে অবস্থিত এই শনিকে বলা হয় কণ্টক শনি। এই কণ্টক শনি যা অষ্টমে অবস্থান করবে, এটা প্রমাণিত হয় এই আড়াইটা বছর যে ব্যক্তি ধাইয়া আসছে তিনি কারোর কাছে ঝুঁকবেন না, সকলের কাছে তিনি লড়াকু হিসাবে, সৈনিক হিসাবে পরিণত হবেন এবং কোনো ক্ষেত্রেই তাকে হারানো কোনোভাবেই সম্ভব হবে না। অর্থাৎ কণ্টক শনি মানুষকে যোদ্ধা করে, মানুষকে আরও বেশি অ্যাক্টিভ করে, মানুষের মধ্যে চার্জ আনে, মানুষের মধ্যে জাগিয়ে তোলে তার অভ্যন্তরীণ শক্তি। বর্তমানে শনি আড়াইটা বছর আপনার সপ্তম স্থানে আছে। সপ্তম স্থানে থাকার অর্থ আপনার কি পারিবারিক জীবনে অশান্তি হয়নি আড়াইটা বছর? বুকে হাত দিয়ে বলুন, আপনার ব্যবসা কি খুব স্ট্রং চলেছে? ব্যবসায় আপনার মাঝে মধ্যেই অশান্তিময় পরিবেশ, মাঝে মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়নি? কারণ সপ্তমস্থ শনি আপনাকে অবশ্যই নানা দিক দিয়ে অসুবিধের মধ্যে ফেলে দিয়েছিল। তাই এটা বলতেই হবে, আপনার কাছে যে সপ্তম স্থান ছেড়ে শনি অষ্টমে প্রবেশ করছে, আপনার ব্যবসার অশান্তি নির্মূল হবে, গৃহবাড়ির অশান্তি নির্মূল হবে, ব্যবসা ক্ষেত্রে আপনার পার্টনারের সাথে যে মনমানি চলছিল তাও নেবার নির্মূল হবে। শনি আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক আনন্দ, অশান্তিময় পরিবেশ থেকে শনি আপনাকে মুক্তি দেবে। তাই এই শনিকে বলা হয় কণ্টক শনি। অর্থাৎ কণ্টক শনি মুখ বুজে কিছু সহ্য করে না। কণ্টক শনি কখনোই কোনো কিছুকে ছেড়ে কথা বলে না। কণ্টক শনির মধ্যে থাকে এমন শক্তি যার দ্বারা মানুষের মধ্যে জেগে ওঠে তার অভ্যন্তরীণ মানবিক শক্তি।
আর আপনি যেহেতু সিংহ রাশি, আপনার মালিক পিতা প্রভুই হচ্ছেন স্বয়ং রবি অর্থাৎ সূর্য, আর সূর্যেরই পুত্র হচ্ছেন স্বয়ং শনিদেব, শনি মহারাজ। একজন পুত্র কি করে পিতার রাশিকে ভয়ানক প্রভাব দিতে পারবে? যতই পুত্র খারাপ হোক, পিতারকে সেই পুত্র কখনোই ভয়ঙ্কর অশুভ প্রভাব দিতে পারে না। অর্থাৎ শনি কখনোই সিংহ রাশির ওপর ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে না, কারণ পুত্র যতই খারাপ হোক, পিতার কাছে সে পুত্রই, পিতার নিকট সে শিশুই, পিতার কাছে সে অবশ্যই স্নেহের পাত্র, আর তার পিতা তার কাছে সদা সর্বদা সম্মানের পাত্র হয়েই থাকবে। শনি সদা সর্বদা রবির কাছে যখন যায়, তার মাথা নামাতে সে বাধ্য হয় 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 হবেই। তাই এই আড়াইটা বছর সিংহ রাশিদের জীবনে শনির অশুভ ভয়ঙ্কর প্রভাব পড়তেই পারে না, কারণ পিতার ওপর পুত্রের চরম আঘাত কখনোই নেমে আসতে পারে না। বলা যায় এই অষ্টম ভাবে শনির অবস্থান আপনার জীবনে চরম পরিবর্তন আসবে। দীর্ঘদিনের যে একঘেয়ে জীবন, এই জীবন থেকে আপনাকে নিশ্চিত বার করে আনবে। আপনার জীবনে পুরো হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন ঘটাবে স্বয়ং শনি মহারাজ। একটা কয়লাকে যতই বেশি পোড়ানো হয়, সেই কয়লা পুড়ে পুড়ে যেমন হিরেই পরিণত হয়, তেমনই শনি এইবার আপনাকে হিরেই পরিণত করবে। আপনি সপ্তমস্থ শনি যতদিন ছিল, চলে যাওয়া আড়াইটা বছর আপনি জীবনে অনেক কাজ করেছেন, অনেক লড়াই করেছেন, কিন্তু তার ফল আপনি কতটা পেয়েছেন আপনি নিজেই ভালোভাবে জানেন। আর এই অষ্টমস্থ শনি যা আপনার জীবনে চরম পরিবর্তন বয়ে আনতে চলেছে, তা আপনাকে পুড়িয়ে একেবারে হিরে বানিয়ে ছাড়বে। আপনার জীবনে একটা বিরাট সুউচ্চ প্রতিষ্ঠা দিয়ে যাবে এই শনি মহারাজ। আর অষ্টমে শনি অবস্থান করে সরাসরি তার তৃতীয় দৃষ্টি দেবে আপনার কর্মস্থানে। আর কর্মস্থানে এই শনির দৃষ্টি আপনি লিখে রাখতে পারেন, বা এই ভিডিওটা আপনি দু বছর বা এক বছর পরেও দেখতে পারেন। আপনার জীবনে আমি যা বলছি এখন তা ফলল কি না, আপনার কর্মজীবনে বিরাট বিরাট সৌভাগ্য বয়ে আনতে চলেছে এই শনি। কারণ এই কণ্টক শনি আপনার কর্মের যাবতীয় শিথিলতা, আপনার কর্মের যাবতীয় অশুভ প্রভাব, আপনার মধ্যে রয়ে যাওয়া যাবতীয় দুর্বলতাকে টেনে নিকড়ে ছিঁড়ে বার করে আনবে, আপনাকে পুড়িয়ে খাঁটি হিরে বানাবে, আর আপনার কর্মজীবনকে সঠিক পথে এবার নিয়ে যাবে এই শনি। আপনার মধ্যেই ব্যক্ত হবে এমন বাক্য যার দ্বারা এই জগৎ স্পন্দিত হয়ে যাবে। এই জগতের সকল ব্যক্তি আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে, কারণ কণ্টক শনির শক্তি এতটাই থাকে। জীবনে আপনার বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে আপনি যদি সিংহ রাশির নারী পুরুষ হন। আপনার সব শনির সপ্তম দৃষ্টি থাকবে আপনার ধনস্থানে, অর্থাৎ আর্থিক সমৃদ্ধি কাকে বলে এইবার সিংহ রাশিরা দেখবে। যে সমস্ত অর্থ আপনার জীবনে আসেনি, যে সমস্ত অর্থ আপনার কাছ থেকে খোয়া গেছে, অনেকেই আপনার কাছে চিটিংবাজি করে গেছে, অনেকেই আপনার মাথায় হাত বুলিয়ে পয়সা নিয়ে চলে গেছে, আপনার সরলতার সুযোগ নিয়েছে, আপনাকে সরল ভেবে ঠকিয়ে দিয়েছে, তার সমস্ত কিছু সে ফেরত দিতে বাধ্য হবে। শনি আপনার ফল দেবে, শনি আপনার সাথে আছে। আপনার জীবনে হারিয়ে যাওয়া অর্থ আপনি যেমন রিটার্ন পাবেন, তেমনই প্রভূত আর্থিক সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করছে আপনি যদি সিংহ রাশি হন। কণ্টক শনি আপনাকে হয়তো পরিশ্রম দেবে, আপনাকে দেবে সুখের বিছানা ছেড়ে আপনাকে লড়াইয়ের ময়দানে নামাবে, কিন্তু এই ময়দানে আপনি জয়লাভ করবেন। আপনাকেই বাঁচতে হবে। আপনি কোন জীবন বেছে নেবেন, সুখশয্যা না লড়াইয়ের ময়দান? যে ময়দানে জিততে পারলে আপনি প্রকৃত রাজা হবেন। আর সিংহ রাশির কাছে আর রাজা হয়েই বাঁচা সবচেয়ে বেশি কাম্য। এই অষ্টমে অবস্থান থাকায় আপনার জীবনে যে বিপুল পরিবর্তন আসছে, আর্থিক দিক দিয়ে ঝগড়া অশান্তি মিটবে, কর্মজীবনে বিপুল উন্নতি। এবার শনি কেন আপনাকেই অর্থাৎ সিংহ রাশির জীবনে এই ধাইয়া আনতে চলেছে, তার যদি ব্যাখ্যা দেয়া যায় তাহলে বলাই যায় কোনো বিশেষ কাজ যার জন্য এই পরমাত্মা এই পৃথিবীকে বেছে নিয়েছে আপনার কর্মস্থল রূপে, যার জন্য আপনাকে জন্ম দিয়েছে এ ধরাধামে, সেই বিশেষ কাজ শনির সাড়ে সাতি বা আড়াইয়া বা শনির সময় আপনার দ্বারা সম্পন্ন হবে। সেই বিশেষ কাজ যার জন্যে আপনি এসছেন এই জগতের বুকে, শনি আপনাকে দিয়ে সেই কাজ করিয়ে নেবে। সেই বিশেষ কাজ যার জন্যেই আপনি নির্বাচিত হয়েছেন বিশ্ববিধাতার কাছে, শনি শুধু আপনাকে সেই পথ দেখিয়ে দেবে, আর শনির আড়াইয়া বা ধাইয়া আপনাকে সেই পথের সন্ধান করে দেবে। এবার আমি বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। এই যে ধাইয়া বা আড়াইয়া আপনাদের জীবনে আসছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে প্রায় দোসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত আড়াই বছর থাকবে। এর খারাপ প্রভাবকে খারাপ প্রভাব থেকে কিভাবে আপনি দূরে থাকবেন আর এর ভালো প্রভাব কিভাবে আপনি নেবেন সে সম্পর্কে এবার আমি কিছু জানাবো।
শনির এই অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে আপনাকে শুধুমাত্র একটি উপায় করতে হবে। এ তিন জগতে যত ভগবান আছে কাউকে ডাকলে আপনি মুক্তি পাবেন না, পাবেন একমাত্র মুক্তি বজরংবলী হনুমানজির আরাধনা, তার পূজার্চনা রেগুলার। আপনি যদি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, রামায়ণের সুন্দরকাণ্ড রোজ পাঠ করতে পারেন, হনুমানজির পূজার্চনা করতে পারেন সপ্তাহে সাত দিন, তাহলে জানবেন শনির ধাইয়া বা আড়াইয়া আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। কেননা পুরাকালে যখন হনুমানজি শৈশব বয়সে যখন হনুমানজি সূর্যদেবকে গ্রাস করেছিলেন, ইন্দ্রর বজ্র প্রহারে তার মুখ থেকে সূর্যদেব বেরিয়েছিলেন, তখন হনুমানজি ইন্দ্রের ওপর প্রহার করতে গেলে ইন্দ্র তখন মাথা নিচু করে বলেন যে আপনার ওপর শনির প্রভাব পড়েছিল বলেই আমার বজ্র কাজ করেছে আপনার ওপর, আর আমার ওপর আপনার ওপর দুজনের ওপরই শনির প্রভাব পড়েছে। তখন হনুমানজি শনিদেবের উপর রাগান্বিত হয়ে তাকে লেজে বেঁধে তিন তিন স্বর্গ মর্ত্য পাতালে তাকে বাই বাই করে ঘোরাতে থাকেন। এর ফলে শনিদেবের শরীর রক্তাক্ত হয়ে ওঠে। তিনি হনুমানজিকে রক্ষাকর্তা হিসাবে তাকে বলেন আমাকে ছেড়ে দিতে। হনুমানজি অবশ্যই করুণার সাগর, তিনি তাকে ছেড়ে দেন এবং তিনি বলেন যে সেদিন থেকে তিনি হনুমানজির কাছে একটি প্রতিজ্ঞা করিয়ে নেন যে যে ব্যক্তি হনুমানজিকে স্মরণ করবেন তাকে শনির কোনো অশুভ প্রভাব কাজ করতে পারবে না। তাই আপনার জীবনে যখনই শনির আড়াইয়া আসবে, সিংহ রাশি, আপনি হনুমানজিকে স্মরণ করবেন, হনুমানজির পূজার্চনা করবেন, দেখবেন কোনো সমস্যা আসবে না। এছাড়াও আপনি যদি অশ্বত্থ গাছের বা বট গাছের নিচে শনিবার দিন তেল, সর্ষের তেল বা তিলের তেল অর্পণ করতে পারেন, বা এই গাছের ডালে যদি আপনি যে সর্ষের তেল বা তিলের তেল বুলিয়ে দিতে পারেন, সেটি হচ্ছে শনিদেবের যে রক্তাক্ত শরীর হয়েছিল সেটার মলম লাগবে এই তেলে, শনিদেবের শরীর ঠান্ডা হবে, এতে শনিদেবও সন্তুষ্ট হবে, আপনার ওপর আড়াইয়া বা ঢাইয়ার কোনো প্রভাব থাকবে না। তাই এই প্রতিকার আপনি মেনে চলুন। এক নম্বর, হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন, আর রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, আর প্রতি শনিবার অশ্বত্থ গাছ বা বট গাছের গিয়ে আপনি সর্ষের তেল বা তিলের তেল তার বটবৃক্ষের কে অর্পণ করুন বা বটবৃক্ষের গায়ে আপনি বুলিয়ে দিন, দেখবেন এতে আপনার জীবনে শনির কোনো অশুভ প্রভাব পড়বেই না। তাই সিংহ রাশির প্রত্যেক নারী এবং পুরুষকে বলবো, শনি যে এই যে ধাইয়া বা আড়াইয়া আসছে, কোনো ভয় পাবার কিছু নেই। ভয় তো তারা পাবে যারা অন্যায় অত্যাচার করে মানুষকে শোষণ করে, মানুষকে চোখে জল ফেলিয়ে, মানুষকে ধোঁকা লাগিয়ে যারা জীবনে উন্নতি করতে চান। আপনি আমি আমরা সাধারণ গৃহী মানুষ, আমরা গৃহস্থ চালানোর জন্যে আমরা উপার্জন করে থাকি। আমাদের উপার্জনের ওপর শনিদেব কেন আমাদেরকে বৃথা কষ্ট দিতে যাবেন? কারণ শনিদেব নিজেও বোঝেন আমাদের দ্বারা যেটুকু পাপ হয় তা পাপ কোনো গরিব পাপ নন। এ পাপ শুধু সাধারণভাবেই আমরা আমাদের সংসার চালানোর জন্যেই করে থাকি। তাই কোনো ভয়ের নেই, কোনো কুণ্ঠার কিছু নেই। কারণ শনির এই যে ধাইয়া বা আড়াইয়া আসছে সিংহ রাশির জীবনে, এটা আপনার জীবনেকে কোনো দুর্যোগের মধ্যে ফেলবে না, বরঞ্চ এই পরমাত্মা বা মহাত্মা যা করতে আপনাকে জগতের বুকে পাঠিয়েছে শনি মহারাজ তাই কাজ আপনাকে দিয়ে করিয়ে নেবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সিংহ রাশি ভয়ের কিছু নেই, এই যে আড়াইটা বছর শনি ধাইয়া আসছে, বরঞ্চ আপনার জীবনে নতুন যুগের সূত্রপাত হচ্ছে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।